এই যে সেই মা, যার জন্য আমার আবেগ এত দুর্বল। হ্যাঁ, তোমরা সবাই হয়তো ভাবছো আমি একটু বেশি বাড়াবাড়ি করছি, কিন্তু না, আমিও ঠিক তোমাদের মতোই ভাবতাম যে এত বাড়াবাড়ি করার কী আছে মাকে নিয়ে। কিন্তু না, আমি যখন নিজে এই জিনিসটা দেখেছি, অনুভব করতে পেরেছি মাকে, তখন নিজেই বুঝেছি যে না, মায়ের মধ্যে কিছু তো একটা আছে। আর এটা হয়তো প্রত্যেকটা মায়ের মধ্যেই থাকে, যারা তার নিজের সন্তানকে নিজের থেকেও বেশি ভালোবাসে। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, এটা বলতে আমার দ্বিধা নেই। আজ আমি বড় গলায় বলছি, দুদিন আগে পর্যন্ত আমি তোমাকে মানতাম না, কিন্তু যখন তোমার উপস্থিতি আমি অনুভব করতে পেরেছি, তখন আর আমি অন্য কাউকে বিশ্বাস করবো না তোমায় ছাড়া। তোমার কাছে আমার একটাই চাওয়া, একটাই পাওয়া, শুধু তুমি আমার পাশে থেকো মা, আর ওকে আমার সঙ্গে রেখো। তো প্রথমেই আমি তোমাদের সবার কাছে সরি বলে নিচ্ছি, কারণ অনেক দিন জানি ভিডিও দেওয়া হয়নি। হ্যাঁ, একটু প্রবলেম ছিল যে কারণে। আর এটা হচ্ছে গিয়ে বাড়ির পুজোর দিনকারে, আমরা বাড়ির পুজোর দিনকারে কী কী করলাম সেটাই তোমাদেরকে দেখাবো আজকে, চলো। তো এখানে আমরা ডাব খাবো, সারাদিন যেহেতু উপোস ছিলাম আমি, আর ওর জন্য গাছে লোক উঠিয়ে দিয়েছি ডাব পাড়ার জন্য। কাকুটা গাছে উঠেছে, তাই আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে কী করে গাছে উঠছে। আর উনি খুবই না সুন্দরভাবে গাছে উঠলো, গামছাটা কত সুন্দর হাতের মধ্যে দিয়ে উঠে গেল কি তাড়াতাড়ি। তাই দাদা আমাকে পাশ থেকে বলছে, বলে শিখে নে, তোর কাজে লাগবে। আর এখানে আমরা নিচে কাউন্টিং করছিলাম কতগুলো ডাব পড়েছে।
এ তাহলে জল হবে অনেকটা মনে হয়, মুখের মুখের কাছে একদম।
হ্যাঁ, পড়ে যাচ্ছে।
মুখ লাগা, মুখ লাগা, মুখ লাগা। এ নন্দিনী, ওই টেবিলে গ্লাস উপর করা আছে, নিয়ে তুমি খাও গ্লাস দিয়ে। ও খাবে না গ্লাস দিয়ে, সারা গেঞ্জিতে লাগাবে।
আর এই তো গাছ থেকে ডাব পাড়া হয়ে গেছে, আমরা সবাই ডাব খেতে বসেও গেছি। আর এখানে আমি একটা দুষ্টুমি করেছিলাম, ও আমার পাশ থেকে গেছিলো, আমি কিছু একটা করেছিলাম, ও তাই বলে কী করলে, আমি বললাম যে না আমি কিছু করিনি। তো ওখানে গিয়ে একটা ডাব বেচেছে, ডাব বেচে দাদাকে বলছে যে তুমি আমার কাছে দাটা দাও, আমি নিজে নিজে কেটে নেবো। এবার ওই ডাবটা না একটা রহস্য ছিল, ও না খেয়েছে কেটে ঠিকঠাক, জলটা ভালো ছিল, বাট ডাবের যে ভেতরটা না ও দেখেনি আর বুঝতেও পারেনি ভেতরটা নষ্ট ছিল। ও সেটা খেয়ে নিয়েছে। পরে যখন ওই ডাবটা কাটা হয়েছে শ্বাসের জন্য, তখন তাকে ডাবটা ভেতর দিক থেকে নষ্ট, তখন ও বমি করছে। আর এখানে আমরা মানে এখানে পুকুরে সবাই মিলে মাছ ধরছিল, যেহেতু পুজোর পরের দিনকারে বাড়িতে খাওয়া দাওয়া হয়, প্রায় অনেক লোকের আয়োজন হয়, সে কারণে এখানে সবাই মাছ ধরছিল। কাকারা সব পুকুরে নেমে গেছে জাল দিয়ে মাছ ধরার জন্য। আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কত বড় মাছ পায় কি করে, তাই দেখছিলাম সবাই দাঁড়িয়ে।
আর তোমরা সবাই দেখতেই পেলে দাদা ওখানে ব্যাগের মধ্যে ট্রে থেকে মাছগুলো ব্যাগে ভরে নিচ্ছিল, সেগুলো এখানে নিয়ে এসে, আর এখানে নিয়ে এসে একটা দাদা একটা ভালো কাজ করেছে, সেটা তোমরা সবাই দেখো।
দাঁড়া, এটা ধরে দিয়ে দিয়ে
দাঁড়াও দাঁড়াও, তুমি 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 হ্যাঁ, এ কে রে ভাই?
ওই দেখ,
না না, পড়ে টড়ে যাবে, যার জন্য দিয়ে দিলাম।
আগে একটা ফেলে দিয়েছে।
হ্যাঁ, মাছ শুদ্ধ।
আবার নিয়ে নেবে।
ওই মাছটা দেখা যাচ্ছে ওখান থেকে, ওই যে বেরাচ্ছে, দেখেছো?
হ্যাঁ, দাঁড়া, ওই যে বাবার ওখানে যেটা, ওইটা দেখতে হবে।
ঠিক দেখে দেখে ঠিক জায়গায় ফেলেছে যা।
আমি বললাম না মাছের লোক পড়েছে এইবার,
সারা জীবন মাছ ধরছে মাছুরি,
মাছের লোক উনি হচ্ছে।
মাছের রাশি।
সে বাংলাদেশ থেকে মাছ ধরে ধরে আসছে, এই জন্য এদেশে এসে মাছের ব্যবসাটাই বেছে নিয়েছে।
হ্যাঁ, এর
কি হলো, অত জোর ঘামালো?
আছে আছে, জালে আছে।
পাড়িয়ে পাড়িয়ে জালগুলো বসিয়ে দিচ্ছে। আছে আছে আছে,
অবশ্যই, নইলে নামবো আমি।
তুমি নামো, যাও যাও যাও, চলে যাও।
এতক্ষণ আমরা বসে বসে যে মাছটার কথা বলছিলাম সেই মাছটাই ধরা হয়ে গেছে। তো সেই মাছটা নিয়ে আসছে, আমরা সবাই বসে রয়েছি দেখবো বলে। আর দেখো তোমরা সবাই মাছটা ঠিক কতটা বড় এই মাছটা, আর এই মাছটার টেস্টটাও খুব সুন্দর। এই মাছটা কী মাছ ছিল আমার ঠিক মনে নেই, তো সেই মাছটাই ধরে নিয়ে এসছে এখন, তাই দেখাচ্ছে সবাইকে। আর এখানে তারপরে আরও অনেক মাছ ধরেছে, ওই সেগুলো জালের মধ্যে মানে ওখানে মশারিটা দিয়েছিল, দিয়ে তার মধ্যে মাছগুলো রেখেছিল, যেহেতু পরের দিনকারে খাওয়া হবে, না হলে এমনি জায়গায় রাখলে উপরে রাখলে জলে না রাখলে মাছগুলো মরে যাবে, তো সে কারণেই জলের মধ্যে রাখছিল মাছগুলো। আর এখানে তারপরে আমরা মাছ ধরা দেখে দুপুরে সবাই স্নান করে গাছ থেকে আম পেড়ে নিয়ে বসেছিলাম খাওয়ার জন্য, আর দিদি সেটাতেই ফটো তুলছে। আর তারপরে এই আমগুলো খেয়ে আমরা বিকালবেলায় 108টা প্রদীপ বানাতে বসেছিলাম। আর দিদি ওখানে বলছিল তোর ফোনে শুধু আমার মুখটাই দেখা যাচ্ছে, তাই আমি বললাম না সবাইকেই দেখা যাবে। আর এখানে আমরা 108টা প্রদীপ বানাতে বসেছিলাম। তোমরা সবাই জানো প্রায় মায়ের পুজোতে 108টা প্রদীপ, 108টা বেলপাতা, 108টা ধূপ, 108টা জবা ফুলের মালা, এগুলো সব কিছু লাগে। তো আমরা সেই 108টা প্রদীপ বানাচ্ছিলাম। আর এখানে আমার নখগুলোর জন্য না একটু প্রবলেম হচ্ছিলো, তাই বলছিলাম। তো দিদি ওখানে বলছে যে যেরকম পারছিস সে সেরকম বানায়, এমন না যে খুব সুন্দর হতেই হবে।
ওং পাপং পাপকর্মাং পাপাত্মা বর্ণবে ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হররি। ওং শ্রীহরি ওং শ্রীহরি ওং শ্রীহরি। ওং সর্বমঙ্গল মঙ্গলং পদং শুভম। নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারদং ব্রহ্মণদেবায় গো ব্রহ্মদায় চ জগদ্ধিতা কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং মাধব মাধব বাসি মাধব মাধব হৃদয় শান্তি সাধবম সর্বে সর্বে কার্যেষু ওং মাধব মাধব মাধবম। ওং ক্রান্তি লক্ষ্মী শোক।
তো তোমরা সবাই দেখতেই পেলে পুজো শুরু হয়ে গেছে। ঠাকুরমশাইয়ের আস্তে আস্তে প্রায় 9:30 বেজে গেছিলো। তারপরে উনি এসে সব কিছু গুছিয়ে বসতে বসতে প্রায় আমাদের 10টা 11টা বেজে গেছিলো। তো তারপরে এখানে উনি ভোর 4টের সময় যজ্ঞটা করে নিচ্ছিলো, তখন আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আর তার আগে না কিছু ক্লিপ আমার নেওয়া হয়নি, যেমন বরণের সময় ক্লিপটা নেওয়া হয়নি, কারণ তখন না বরণ হচ্ছে আর রীতিমতো আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে। কারণ আমি মায়ের কথা শুনেছি আর মা খুবই জাগ্রত, যেহেতু এই বাড়িতে এসেছিলো উনি হাত ধরে একজনের, সেই কারণে আরও বেশি আমার ভয় লাগছিল। আর আমি প্রথম থেকেই না বিশ্বাস করতাম না মাকে, তো যবে থেকে আমি ওনাকে নিজের চোখে স্বপ্নে দেখেছি, আর তারপরে আমার স্বপ্নে দেখা তারপরে এরকম সামনে দেখেছি, তো রীতিমতো আমার গায়ে কাঁটা দিয়ে দিয়েছে। আমি তখন আর বুঝতে পারিনি আমি কিসের ক্লিপ নেবো, ভিডিও ক্লিপ নেবো আদৌ কি নেবো না, এই কারণে আর নেওয়াটা হয়নি। তখন আমার ঠিক মাথায়ও ছিল না যে ভিডিওর ক্লিপ নিতে হবে। তো এখানে আমরা অঞ্জলি দিয়ে নিয়েছিলাম 4টের সময় উঠে। আর এখানে বাড়ির প্রত্যেকটা মানুষ, এমন কোনো মানুষ নেই যে জেগে আছে, শুধু ঠাকুমা, আমি, ও আর ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই জেগেছিলাম আমরা এই কজন। তো আমরা এখানে অঞ্জলি দিয়ে বেরিয়ে এসেছিলাম। আর উনি শান্তির জল নিয়ে মানে শান্তির জল নিচ্ছিলেন, আরও যা যা ওনার কাজকর্ম সেগুলো উনি করে নিচ্ছিল। তো তারপরে ওখানে কি বলে ওটাকে, ত্রিকাঠি, ওনার ওই ত্রিকাঠির ওই এটা সুতোটাকে নাকি ছিঁড়ে দিতে হয়, রাখতে নেই। আর এখানে উনি আমাদের পুজোর পরে সবাইকে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিলেন। তো এখানে না ও চলে গেছিলো, তাই আমাকে বলছে যে ওকে ডাক। তাই আমি আবার ওকে ডাকলাম, এই তোমাকে ডাকছি এদিকে আসো। তাই আবার উনি বলছে এত পালাই পালাই কেন, একটু দাঁড়াতে পারছিস না এখানে? তা আমরা সবাই মিলে ওখানে তারপরে দাঁড়িয়েছিলাম। এবার উনি আমাদেরকে প্রসাদ দিচ্ছে, বলছে নে এবার উপোস ভাঙ, কালকে থেকে খাসনি কোনো, উপোসটা ভাঙ। এবার তো উনি আমাদেরকে প্রসাদ দিচ্ছে, আবার ও চলে গেছে। আবার আমি ওকে ডাকছি যে এদিকে আসো, ডাকছি ঠাকুরমশাই। তারপরে আসলো, এখানে প্রসাদ দিলে উপোসটা ভাঙলাম আমরা সবাই মিলে। উনি আবার আমাদেরকে মিষ্টি দিচ্ছিলো, তো এখানে সেই মিষ্টিটা আমি নিলাম, নিয়ে খাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর এইভাবেই পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো। Tata, bye bye.